নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ যে বিষয় নিয়ে আলোচনা করব বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিষয়টি হচ্ছে নবরাত্রিক বিহিত যে নবদুর্গার কথা শাস্ত্রে বলা হয়েছে সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। এই নবদুর্গা পূজা যারা যারা করেন বা করে আসছেন তারা বিষয়টি জানেন। বিশেষ করে যারা নবাগত পুরোহিত বন্ধু আছেন তাদের উদ্দেশ্যেই বলবো, এই পূজা শারদীয়া বা শরৎকালীন মহাদুর্গা পূজাতেও হয়ে থাকে, নদিনব্যাপী, অর্থাৎ প্রতিপদ থেকে এই পুজো শুরু হয়, শেষ হয় নবমীতে। তেমনি আমাদের এই চৈত্র মাসে শুক্লপক্ষের যে বাসন্তী দুর্গাপূজার কথা বলা হয়েছে, এই সময়েও অনেকে শুক্লা প্রতিপদ থেকে নবমী পর্যন্ত এই নবরাত্রিক বিহিত নবদুর্গার পূজা করে থাকেন। নবদুর্গার পরিচিতি বিষয় নিয়ে খুব বেশি বলবো না, অনেকেই জানেন। যারা জানেন না, বিশেষ করে যারা নবাগত পুরোহিত বন্ধু, তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিও। বিষয়টি চণ্ডীতে রয়েছে। প্রথমং শৈলপুত্রীতি, দ্বিতীয়ং ব্রহ্মচারিণী, তৃতীয়ং চন্দ্রঘণ্টেতি কুষ্মাণ্ডেতি চতুর্থকম, পঞ্চমং স্কন্দমাতেতি ষষ্ঠং কাত্যায়নী তথা সপ্তমং কালরাত্রীতি মহাগৌরীতি চাষ্টমম, নবমং সিদ্ধিদাত্রীতি নবদুর্গা প্রকীর্তিতাঃ উক্তান্যেতানি নামানি ব্রহ্মণৈব মহাত্মনা। এই হচ্ছে নবদুর্গার পরিচিতি। প্রথম দিন আমরা শৈলপুত্রীর পুজো করব, অর্থাৎ শৈলপুত্রী রূপে যিনি দুর্গা তার পুজো করব। কিভাবে আমরা পুজো করব? প্রথমে যারা নবরাত্রিক বিহিত নবদুর্গা পূজা করে থাকেন শুধুমাত্র তাদের উদ্দেশ্যে প্রথমে বলবো, দৈর্ঘ্যে ও প্রস্থে অর্থাৎ লম্বা চওড়ায় দুই হাত অর্থাৎ দৈর্ঘ্যে দু হাত মাপ, প্রস্থে দু হাত মাপের একটা বেদি তৈরি করবেন। সেই বেদিতে দৈর্ঘ্যের চারটে দাগ পরস্পর অঙ্কন করবেন সাদা গুঁড়ি দিয়ে। তারপর প্রস্থেও চারটে দাগ খুব সমানভাবে অঙ্কন করবেন। তাতে দেখবেন নটা ঘর তৈরি হয়ে গেল। দৈর্ঘ্যে যদি আমি চারটে ঘর লম্বা রেখা টানি পরস্পর এবং প্রস্থেও যদি চারটে পরস্পর রেখা টানি তাহলে নটা ঘর হয়। এই নটা ঘরের প্রত্যেকটি ঘরে একটি করে অষ্টদল পদ্ম আঁকতে হয়। তার উপরেই নটা ঘট বসাতে হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় যারা যারা প্রতিপদ থেকেই পুজো করেন, আবার অনেকেই শুধু শেষ দিনটিতে পুজো করেন, এরকম দেখা যায় অনেক ক্ষেত্রে। যাই হোক, অনেকে আবার যারা বাসন্তী পুজো করেন, কেউ কেউ বাসন্তী দেবীর পুজো করেন প্রতিপদ থেকে, আবার কেউ কেউ বাসন্তী দেবীর পুজো করেন ষষ্ঠী থেকে। তা যেভাবে এটা দুর্গাপূজার রীতিতেই হবে এই পূজাটা, কোনো চিন্তার কোনো কারণ নেই। যারা বাসন্তী দেবীর পুজো করেন বাৎসরিক, তারা গণেশের ডান দিকে এই নবরাত্রিক বিহিত যে নবদুর্গা পূজা তার জন্য বেদি করেন। এ আগেই বললাম দৈর্ঘ্যে দুহাত, প্রস্থে দুহাত। তে ওপর থেকে যদি আমি অঙ্কন করি, মানে প্রথমে একটা স্কোয়ার করে নিলাম, বেদি সমান করে স্কোয়ার করে, অর্থাৎ একটা বর্গক্ষেত্র তৈরি করে নিলাম সাদা গুঁড়ি দিয়ে, চালের গুঁড়ো হোক বা ময়দার গুঁড়ো, আটার গুঁড়ো হোক। যদি দৈর্ঘ্যে চারটে রেখা টানি একটু একটু গ্যাপ দিয়ে দিয়ে, এবং প্রস্থে যদি চারটে রেখা টানি, তাহলে কিন্তু একটা নটা ঘর তৈরি হয়। এবং যদি প্রথমে বর্গক্ষেত্র একটা তৈরি করে নিই ওই বেদির সমান করে, তারপরে ভেতরে ভেতরে তিনটে দাগ রাখি, তাহলে দেখবেন হয়ে যাচ্ছে। আবার দৈর্ঘ্যে প্রস্থে এইভাবে আবার যদি প্রথমে বর্গক্ষেত্র আঁকার পর যদি ভেতরে ভেতরে তিনটে, দৈর্ঘ্যে তিনটে এবং প্রস্থে তিনটে দাগ কাটি, তাহলে কিন্তু নটা ঘর হয়ে যায়। এই নটা ঘরে নটা অষ্টদল পদ্ম করে নটা ঘর বসাতে হয়। ঘর যেভাবে অন্যান্য পূজায় বসানো হয় ঠিক সেভাবেই বসাতে হবে। আম্রপল্লব দিয়ে সে আপনি ছোট শিশালা ডাবও দিতে পারেন, কিংবা হর্তুকি দেওয়া যেতে পারে, কিংবা কলা দেওয়াও যেতে পারে। প্রতিটা ঘটের মুখে একটা একসরা আতপ তুণ্ডল দেওয়া যেতে পারে। অর্থাৎ যেভাবে ঘট বসানো হয় আমরা অন্যান্য পূজায় করে থাকি, ঠিক সেইভাবে বসাতে হবে। যারা নবরাত্রিক বিহিত পূজা করেন, অনেকে করেন প্রতিপদ থেকে নবমী পর্যন্ত, অনেকে আবার দেখবেন শুধুমাত্র অষ্টমীতে করেন, আবার অনেকে আবার নবমীতে করেন। তবে বেশিরভাগই দেখা যায় নবমীতেই করেন, নবমীতে করেন, এই নবদুর্গার পূজাই এই নবমীতে করেন। তবে শাস্ত্রে যেটা বলা হয়েছে, এই নবদুর্গার পূজা করতে গেলে তার ঘটস্থাপনটা অন্যান্য পূজার ঘটস্থাপন থেকে একটু আলাদা। আপনারা নিশ্চয়ই বইপত্র ঘাটেন, পড়াশোনা করেন, তারা বুঝতে পারবেন তফাৎটা কোথায়। তারপরে বলবো নবদুর্গা পূজার জায়গায়, অর্থাৎ যারা নবরাত্রিক বিহিত নবদুর্গা পূজা করবেন, যে সমস্ত পুরোহিত বন্ধুরা, তারা স্বস্তিবাচন কিভাবে করবেন, কারণ এক্ষেত্রে বহুবচন প্রয়োগ করতে হবে। ওং কর্তব্যেষু এষু বাসন্তী নবরাত্রিক শৈল পুত্রাদীনাং নবদুর্গানাং পূজন দেবী মাহাত্ম্য পাঠ তন্মন্ত্র জপ হবন কর্মসু ওং পুণ্যাহম ভবন্ত ব্রুবন্তু, ওং পুণ্যাহম ভবন্ত ব্রুবন্তু, ওং পুণ্যাহম ভবন্ত ব্রুবন্তু। তিনটে আতপ চাল সামনে রাখা কোনো পাত্রতে তিনটে আতপ চাল ফেলতে হবে। তারপরে আবার একইভাবে বলবেন, ওং কর্তব্যেষু এষু শৈল পুত্রাদীনাং নবদুর্গানাং পূজন দেবী মাহাত্ম্য পাঠ তন্মন্ত্র জপ হবন কর্মসু ওং স্বস্তি ভবন্ত ব্রুবন্তু, ওং স্বস্তি ভবন্ত ব্রুবন্তু, ওং স্বস্তি ভবন্ত ব্রুবন্তু, ওং স্বস্তি, ওং স্বস্তি, ওং স্বস্তি। তিনবারে তিনটে আতপ চাল সামনে রাখা কোনো পাত্রতে ফেলতে হবে। এই প্রতিবচনগুলো বলবেন অবশ্যই অন্যান্য যারা ব্রাহ্মণ রয়েছেন তারা বলবেন। তারপরের বিষয়টিতে যাচ্ছি, আবার বলবেন ওং কর্তব্যেষু এষু বাসন্তী নবরাত্রিক শৈলপুত্রাদীনাং নবদুর্গানাং পূজন দেবী মাহাত্ম্য পাঠ তন্মন্ত্র জপ হবন কর্মসু ওং ঋদ্ধিং ভবন্ত ব্রুবন্তু, ওং ঋদ্ধিং ভবন্ত ব্রুবন্তু, ওং ঋদ্ধিং ভবন্ত ব্রুবন্তু। আবার তিনবারে তিনটা আতপ চাল ফেলবেন, ওং ঋদ্ধতাম, ওং ঋদ্ধতাম, ওং ঋদ্ধতাম। পরে অবশ্যই স্বস্তি সূক্ত পাঠ করবেন। আরেকটা কথা খেয়াল রাখবেন, বেদ অনুযায়ী কিন্তু কাজটি করতে হবে। যজমান যদি সামবেদের হয় তাহলে সামবেদের অনুযায়ী করতে হবে, যজমান যদি যজুর্বেদের হয় তাহলে যজুর্বেদ অনুযায়ী করতে হবে, এবং যজমান যদি ঋগ্বেদে লোক হন তাহলে সেই বেদেই করতে হবে। সুতরাং বেদ অনুযায়ী সব কিছু হবে। আগেই বললাম, আমি বহুবচন প্রয়োগ করে দেখালাম, কেননা এখানে যেহেতু এই নবরাত্রিক বিহিত নবদুর্গা পূজায় যেহেতু চণ্ডীপাঠ করতে হয়, তাই চণ্ডীপাঠের কথা উল্লেখ করা হলো। সেখানে হবন অর্থাৎ হোমের ব্যাপারটি আসছে, সেটা উল্লেখ হলো। এখানে একটা জপের ব্যাপার আছে, সেটিও উল্লেখ করলাম। ব্যাপারটি হচ্ছে এই বিষয়গুলো যেটা শরৎকালীন দুর্গাপূজায় হয়ে থাকে, নবরাত্রিক বিহিত নবদুর্গা পূজা, এবং আমরা যে এই চৈত্র মাসের শুক্লপক্ষে প্রতিপদে যে নবরাত্রিক বিহিত নবদুর্গার পূজা করব, সেখানেও এই ব্যাপারগুলি থেকে যায়। তাই এরপরে আগেই বললাম, ব্রাহ্মণ বাড়ি হলে তার ক্রিয়াটি একরকম হবে, অব্রাহ্মণ হলে সেখানে ক্রিয়াটি আরেক প্রকার হবে। সুতরাং এগুলো কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। আমি যে স্বস্তি বাচনের কথা বললাম, এটি বললাম ব্রাহ্মণ ক্ষেত্রে। অব্রাহ্মণ ক্ষেত্রে যেটি বলাতে হবে সেটা হচ্ছে ওং কর্তব্যেষু এষু বাসন্তী নবরাত্রিক শৈলপুত্রাদীনাং নবদুর্গানাং পূজন দেবী মাহাত্ম্য পাঠ তন্মন্ত্র জপ হবন কর্মসু ওং স্বস্তি ভবন্ত ব্রুবন্তু, ওং স্বস্তি ভবন্ত ব্রুবন্তু, ওং স্বস্তি ভবন্ত ব্রুবন্তু। এটা যদি অব্রাহ্মণ যজমান করেন তাহলে তাকে দিয়ে বলাতে হবে নম স্বস্তি, নম স্বস্তি, নম স্বস্তি। কিন্তু যদি ব্রাহ্মণরা বলেন তাহলে ওং স্বস্তি, ওং স্বস্তি, ওং স্বস্তি। এটি স্বস্তি বাচন। এবং স্বস্তি সূক্তের যে কথাটা বলবো সেটাও বেদ অনুযায়ী করবেন। যদি সামবেদের হয় তাহলে বলবেন ওং সোমং রাজানম বরুণম অগ্নিমন্নারভামহে আদিত্যং বিষ্ণুং সূর্যং ব্রহ্মাণঞ্চ বৃহস্পতিম, ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি। কিন্তু যদি যজুর্বেদে হয় ওং স্বস্তির্নঃ ইন্দ্র, ওং স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধস্রবাঃ স্বস্তি ন পূষা বিশ্ববেদাঃ স্বস্তি নস্তার্ষ্ক স্বস্তি নস্তার্ষ্ক অরিষ্টনেমি স্বস্তি নো বৃহস্পতির দধাতু, ওং গণনন্তা গণপতি গুম হবামহে প্রিয়নন্তা প্রিয়পতি গুম হবামহে নিধিনন্তা নিধিপতি গুম হবামহে বসমামা। এটা হচ্ছে স্বস্তি সূক্ত। এটা খেয়াল রাখতে হবে। ঋগ্বেদের স্বস্তি সূক্ত আলাদা। এটা এই বিষয় নিয়ে আলোচনা করতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাতে অনেকেই আপনারা বিরক্ত হবেন। আশা করি অনেকেই বিরক্ত হন, আবার অনেকে হন না। তারপরে তন্ত্রোক্ত স্বস্তিবাচন আছে, তন্ত্রোক্ত স্বস্তিবাচন আলাদা, সেটা বইয়ে দেওয়া আছে। আমি বলে এখানে কোনো রকম দীর্ঘায়িত করতে চাই না প্রোগ্রামটি। এটা হচ্ছে স্বস্তিবাচন এবং স্বস্তি সূক্ত বিষয় নিয়ে আলোচনা করলাম। যদি বিষয়টি ভালো লাগে তাহলে চ্যানেলটি মনে করে আগে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, সুন্দর মতামত দেবেন, তাহলে আমি বুঝতে পারবো আপনাদের বিষয়টি ভালো লেগেছে। আরেকটি বিশেষ কথা বলবো, যত পারবেন অন্যকে বেশি শেয়ার করবেন। তার সঙ্গে আরেকটি কথা বলে রাখবো যে যারা ভালো বই কিনতে চান তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনাদের ঠিকানায় আমি কুরিয়ারের মাধ্যমে বা ইন্ডিয়ান পোস্ট অফিসের মাধ্যমে আমি পাঠিয়ে দিতে পারবো। এই পাঠানোর ব্যাপারটি আমাদের প্রতিদিনই থাকে, 8টা 10টা 12টা 15টা করে প্যাকেট প্রতিদিনই যায়। সে কুরিয়ার ডিটিডিসি হোক বা ব্লু ডার্ট হোক বা শ্রীমারুতি হোক, এদিকে ইন্ডিয়ান পোস্ট অফিসের মাধ্যমেও পাঠিয়ে দিই। এটা রোজকার ব্যাপার। আমার ফোন নাম্বারটা দেওয়া থাকে, এই ফোন নাম্বারই হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। এখানে আপনার ঠিকানা, বইয়ের নাম ইত্যাদি দিয়ে দেবেন, আমি দাম বলে দেবো। আপনারা আমার এই নাম্বারেই ফোনপে অথবা গুগল পেতে পয়সা পাঠিয়ে দেবেন। আপনারা যদি এই বাসন্তী দুর্গাপূজার কোনো বই বা নবদুর্গা পূজার বই, ভালো বই, যে বইটা দেখলে আপনার পুজো করতে খুবই ভালো লাগবে, আমি সেই বইটার কথা বলবো। সেই বইটি আমার কাছে আছে, আপনারা পারলে অর্ডার করতে পারবেন। নমস্কার। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখছিলেন তাদের অশেষ অশেষ ধন্যবাদ। নমস্কার।